আজকের আমার মিষ্টি ব্রাইড রুম্পা, আর রিভিউটা দেবে এই বেবিটা। তোমরাই শুনে নাও কেমন রিভিউ দিচ্ছে।
কি বাবা, এই পুকে কেমন লাগছে? আগে বল পুকে কেমন লাগছে, বল পুকে কেমন লাগছে, ভিডিওতে দেবো।
আজ যাকে সাজাতে এসেছিলাম সে আমার ছোট্টবেলার বোন, বান্ধবী, সব কিছুই বলা যেতে পারে। অনেক ছোটোবেলাকার আমাদের বন্ধুত্ব, অনেক ছোটোবেলাকার আমাদের পরিচিতি। আর কাজটা ছিল আমার বাড়ির সামনে। এই দেখো, আজকে এরকম বউ পেলাম যে কিনা আমি আসার 1 ঘন্টা আগে রেডি হয়ে বসে আছে, ওয়েট করছে যে আমি কখন আসবো। জেনারেলি এরকম বউ তো পাই না যে 2টো 2:30টার মধ্যে হাতে বউ পেয়ে যাবো, এসব তো আমাদের ভাগ্যের ব্যাপার। কিন্তু এই বউ এত ভালো, এত ভালো যে দুটোর থেকে সত্যি সত্যি সমস্ত গায়ে হলুদ, নান্নি মুখ সব কিছু করে রেডি হয়ে বসে আছে। আমি কল করতেই তো অবাক, বললো হ্যাঁ দিদি সব হয়ে গেছে। বেশ ভালো লাগলো, বিশ্বাস করুন, একে তো সামনে, তার মধ্যে এরকম ভদ্র বউ, এই আমার বোনই বেশি। যাই হোক, ডিমান্ড কিচ্ছু ছিল না। আমাকে বলেছিল আমি যেন আমার মতো করে ওকে সাজিয়ে দিই, যেটা দেখে সবাই ওকে ভালো বলে। আর যার রিভিউ আমি অবশ্য পরে পেয়ে গেছি, কারণ এই কাজটা আমার বেশ কিছুদিন হয়ে গেল। আমি ছবি পোস্ট করেছি, তোমরা অনেকেই দেখেছো। দেখো, এসেই আমি শাড়ি ড্রাপ করে নিয়ে ও আমাকে রুম রেডি করে দিয়েছিল, যেখানে সত্যি বলছি দরজা খোলা ছিল, নো ওয়ান, কেউ একটা ডিস্টার্ব করতে আসেনি। সত্যি কথা বলতে কি, এগুলো না সত্যিই ভাগ্য। বুঝি মাঝে মাঝে যে সবসময় এরকম রুম পাওয়া যায় না, এরকম সিচুয়েশন পাওয়া যায় না, তবুও যতটা শান্তিতে কাজ করা যায় এরকম নিরিবিলিতে, ততটাই ভালো কিন্তু কাজ হয়। আর সেটা কিন্তু আপনাদের জন্যই বেটার। যারা আমাদের ক্লায়েন্ট হয় তারা যদি এরকম একটা পরিবেশ দেয় যেখানে ডিস্টারবেন্স নেই, যেখানে বউ চুপচাপ শান্তভাবে বসে থাকে, সেগুলো তো আনন্দের ব্যাপার। আবার সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে টাইমে যদি কোনো ব্রাইড বসে থাকে তাহলে আমাদের বেশ ভালো লাগে। যাই হোক, গল্প করতে করতে তো মেকআপটা করেই ফেললাম। দেখো, আমি সাজাতে গেছি কিন্তু আজকে আমার বাড়ির এলাকাতে, মানে আমার বাপের বাড়িতে। ভীষণ আনন্দ হচ্ছে, তার সাথে কিন্তু অনেক টেনশনও হচ্ছে। কেন বলো তো? এলাকাতে একটা মান সম্মান আছে তো নাকি, আবার আমিও সিনিয়র, সেখানেও একটা মান সম্মান। আমি চলে আসার পর আমার বাড়ির লোক সবাই ইনভাইটেড আছে ওখানে, সবাই আসবে, সেখান থেকেও একটা রিভিউ পাবো, সবাই কি বলবে সেটা নিয়ে একটা বড় টেনশন কাজ করছিল। সব থেকে বড় যেটা মাথায় ঘুরছিল, ওকে সাজাতে সাজাতে আমাদের ছোটোবেলার কথা মনে পড়ছিল। একসাথে অনেক টিফিন খেয়েছি, একসাথে অনেক প্রোগ্রাম করেছি, একসাথে অনেক গল্প করেছি, সব কিছু। আরেকজনকেও মিস করছিলাম, আরেকজনও ছিল। বাই the way, চোখটা কেমন হয়েছে তোমরা জানিও। আরেকটা কথা বলে রাখি, তোমরা যারা আমার কাছ থেকে মেকআপ শিখতে চাইছো অবশ্যই আমার সাথে কিন্তু কন্ট্যাক্ট করে নিও। আর যারা যারা ভাবছো নিজেদের স্পেশাল ডেটে বুক করবে, যে যেরকম মেকআপ চাও অবশ্যই কিন্তু আমি সেটা কিন্তু করে দিই। আজকে ওর কলকাটা করেছি শতরূপা, ভিডিও দিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখেছো। শতরূপা একজন ভীষণ ভালো কলকা আর্টিস্ট, ও কলকা শেখায়ও, আমার বেশ পছন্দের ও একজন আর্টিস্ট। তোমরা যারা ওর কাছ থেকে কলকা নিতে চাও অবশ্যই কিন্তু ওর সাথে কন্ট্যাক্ট করে নিও, আমাকে কল করো, আমি জানিয়ে দেবো। দেখো এখনই কি সুন্দর লাগছে, মুখটা পুরো চেঞ্জ হয়ে গেল। তোমরা যারা দেখছো ভুলো না কিন্তু আমাকে জানাতে। দেখো একটা লোককেও দেখেছো ডিস্টার্ব করতে, কি শান্তভাবে কাজ হচ্ছিল। এরপরে লুক কমপ্লিট, আস্তে আস্তে ওকে গয়না পরাচ্ছিলাম আর আমার ছোটোবেলাকার কথাগুলো সব মনে পড়ছিল।
কি সুন্দর লাগছে ওকে। এত ঠান্ডা বউ, কি বলবো। প্রফেশনে কিন্তু একজন নার্স, খুব ভালো নার্স, কলকাতায় পোস্টিং রয়েছে যদিও বা। বাই the way, লুকটা দেখো কেমন লাগছে। একবারও আয়না দেখেনি, নো ডিমান্ডিং ব্রাইড। এরকম ব্রাইড মনে হয় আমি হাতে গোনা পেয়েছি। আমরা যা করে দিচ্ছিলাম ও চুপটি করে বসে বসে তাই করছিল, কি পোলাইট। বাই the way, তোমরা কিন্তু জানাতে ভুলো না। আর তোমরা যারা যারা বুক করতে চাইছো অবশ্যই করে নিও। আর আমার দাসপুর স্টুডিওতে এসে যারা সাজতে চাইছো তাদের জন্য কিন্তু রয়েছে অফার্স, তোমরা সেটা ভালোই জানো যে তার মধ্যে রয়েছে 1000 টাকা ডিসকাউন্ট। তো তোমরা যারা যারা দাসপুর স্টুডিওতে এসে ব্রাইড সাজতে চাইছো অবশ্যই যোগাযোগ করো। আর পার্টি মেকআপেও কিন্তু রয়েছে ডিসকাউন্ট। তো দেখো লাস্টে আমি মালা বদলটা ওর সাথে করে নিলাম। জেনারেলি আমি অনেক বউয়ের সাথেই মালা বদল কিন্তু করে ফেলেছি। সাজানো আমার ডান। এর পরেও ছিল আমার আজকে দুটো পার্টি মেকআপ, তারপরে ছিল আমার নিজের একটা বিয়ে বাড়ি যাওয়া।
মাখা মাখা লাগছে, মুকুটটা চাই।
তো সব কিছুই কিন্তু আমাকে ম্যানেজ করতে হয়েছে। এই দেখো,
এটা তোর পু বলে মনে হচ্ছে তো?
দুর্গা মা লাগছে, দুর্গা মা। তোর একটু ছবি তুলি। ওরে বলছে হাসো একটু।
দেখেছো কেন ওই বাচ্চাটাকে ডেকেছিলাম রিভিউ দেওয়ার জন্য? ও বলে দিল মিষ্টি করে হাসতে, তারপরে কিন্তু আমাদের ব্রাইড সুন্দর করে হাসছিল।
জানো তো, বউ যখন হাসে তখন অটোমেটিক ভিডিও কিন্তু আরও সুন্দর আসে, আর ছবিও দুর্ধর্ষ। Thanks to ওই বেবিটা, বেবিটা সত্যিই খুব ভালো।
কি বল,
এটাও আমার এক দাদার ছেলে। যাই হোক, তোমরাও দেখে জানিও সাজানোটা কেমন হয়েছে।
ওলে বাবালে, ওকে কেমন লাগছে বল?
ঠিক আছে, ওই জন্য মজা হলো। আচ্ছা, ওইটা
ভাল লাগছে তো?
মেকআপ করে দিয়েছে।
হ্যাঁ, ওটা কি পিউ হয়ে গেছে?
শুধু মাটিটা বানা।
ব্যাস, ওর কাছ থেকে অগাধ রিভিউ নিয়ে আমার মনের মতন করে ভিডিও নিয়ে, মানে আসলে ছোটোবেলার বোন গাম বান্ধবীকে সাজাচ্ছি তো, লোকটা নিজের চোখের সামনে একটা বাচ্চা মেয়েকে মনে হলো যেন আমি বউ হতে দেখলাম। তারপরে আমি বেরিয়ে গেলাম আমার। তারপরে এই যে এই মেকআপটা ছিল, দেখো আমি আগেই পোস্ট করেছি। এ আমার কাছে ইনি তিনবার সাজলো। ওকে আমি ভীষণ পছন্দ, আর ও ভীষণই ভালো, ও ভীষণ সুন্দরভাবে প্রেজেন্টেশন করে সুন্দরভাবে, তাই জন্য আমার ওকে খুব ভালো লাগে। আর সেকেন্ড ছিল এই আন্টিটা, এটা হলো সুস্মিতার শাশুড়ি মা, এই কাকিমাও বেশ ভালো। ব্যাস তারপরে আর কি সাজিয়ে গুজিয়ে এই যে বিয়ে বাড়ি এসে গেছি, তখন রাত্রি 10:30 বাজে, তো 11টা বোধহয় বাজে। যাই হোক, আমি তারপরে বিয়ে বাড়িতে এই যে নাচ দেখতে দেখতে বিয়ে বাড়ি চলে আসলাম বরযাত্রীর সঙ্গে। এই যে আমি, চলো টাটা বাই বাই, দেখাবে নেক্সট, টাটা।